এত বড় বড় লোকমা দিয়ে খাও কেন? জাস্ট আর কিছু বলতে হবে না।
রুগী হয়ে গেলাম। শুরুতেই ভর্তা দিয়ে খেয়ে নি।
খাও খাও, শুধু যে ভর্তা দিয়ে খাবা তা তো না, শুরুতে শেষ পর্যন্ত মাছ দিয়েও খাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
থাক, আর হাসতে হবে না ওইভাবে, খাও বেশি কথা না বলে।
তো তুমি কি বলতে চাও? আমি মাছ দিয়ে খাবো না?
আমি কিছুই বলতে চাই না। খাও, তুমি মাছ দিয়ে খাও, তুমি গোশ দিয়ে খাও, তুমি সব কিছু দিয়ে খাও।
না দেখো গোশ রান্না করছি, তারপরও দেখো আমি কিন্তু খাচ্ছি না, এখন শুধু মাছ দিয়েই খাবো।
হয়েছে
আর এই যে শুকনা মরিচ দিয়ে পটল আর আলুর ভর্তা যেটা, ও
অমৃত জাস্ট। বলো,
এটা হলে আর কিছু যদিও লাগে না।
তোমার কাছে না কোনো কিছুই কিছু লাগে না, ঠিক আছে? সব কিছুই জাস্ট মজা লাগে।
অনেক বেশি করে ঝাল দিয়ে নিয়েছি। এটা করেছি অবশ্য তোমার বাবার জন্য,
হয়েছে, আমার বাবার জন্য না, নিজের জন্য করেছো তাই বলো। জাস্ট জাস্ট নিতে পারি না আর এগুলা,
নিও না।
নিবও না।
দারুণ,
হয়েছে, তোমার সবই দারুণ লাগে। আম্মু জাস্ট একটু তাড়াতাড়ি খাওয়া, আমি এখনো খাইনি, ক্ষুধা লাগছে।
দেরি হবে।
হয়েছে, আমি যাই বলি না কেন তোমার সেইটার মানে উল্টোটা বলতে হবে, জাস্ট বিপরীতটা বলতে হবে।
শোনো, খাওয়া একটা শান্তির জিনিস,
হয়েছে,
খুব রিল্যাক্সে খাইতে হয়।
সব সময় তুমি জাস্ট এরকম করো।
এখন খাবো পুঁইয়ের বিচি দিয়া, বিচি বা ফল যেটাই হোক। ভর্তায় অনেক ঝাল হচ্ছিল।
এই পুয়ের ফল দিয়ে খাচ্ছ তো এরকম কটর মটর কটর মটর আওয়াজ হচ্ছে কেন? এতদিন ছিল চপর চপর,
আরে পুঁইয়ের ফলটা পট
পটপট করবে। তোমার কাছে গেলে সবকিছুই পটপট করে।
যেমন তুমি
আমি তো জাস্ট তোমার জন্য কথা বলা শিখছি, মানে জাস্ট তোমার এই খাওয়া দাওয়া দেখে আমার খালি কথা বলতে ইচ্ছা করে।
কটকট করতেছে।
তোমার এইগুলো তো আমি জাস্ট নিতে পারি না, সেটা তো আমি তোমাকে জাস্ট বোঝাইতেও পারি না।
শুকনা মরিচ দিয়ে করছি, কাঁচামরিচও দিয়েছিলাম সাথে।
হয়েছে।
তো এখন সাথে কাঁচামরিচ আর একটা নিব কচর কচর করার জন্য।
এত বড় বড় লোকমা দিয়ে খাও কেন জাস্ট?
তুমি এটা বলতে পারো না, এখন আমি বড় লোকমা দিই না।
তাই তো, সেটাই তো এর নমুনা।
তোমার বাবা আসার পর থেকে কিন্তু আমি খাওয়া ছেড়ে দিয়েছি প্রায়,
হ্যাঁ হয়েছে হয়েছে, থাক,
রুগী হয়ে গেলাম।
আর কিছু বলতে হবে না।